Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 43 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 10/5/2023-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং নিয়ে আমরা কথা বলবো। দেখো, এর আগে আমাদের কিন্তু 42টা ক্লাস দেওয়া হয়েছে, যা দেখো সে দেখে নিও। আগামী MTS সহ সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন এখানে কী বলছে, তো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আচ্ছা, 19-এর পর রয়েছে এখানে 27, তাহলে 19, নেক্সট হচ্ছে 27, নেক্সট রয়েছে কত না 54, 118, তারপর হচ্ছে 243, এরপরে এখানে কি বসবে। দেখো এখানে দেখো এটা যদি ইন্টু 2 করি আমি, তাহলে ইন্টু 2 তো এখানে হচ্ছে না। আচ্ছা, এখানে দেখো 8-এর গ্যাপ, এখানে দেখো 27-এর গ্যাপ, এখানে দেখো 4 5 1 6, আচ্ছা 5 6 11 6। আচ্ছা, এখানে দেখো পাচ্ছি এখান থেকে 25, এখানে পাচ্ছি আমি 1 2 5, তার মানে দেখো এটা হচ্ছে আমাদের 2-এর কিউব, এটা হচ্ছে আমাদের 3-এর কিউব, এখানে পাচ্ছি আমরা 4-এর কিউব, এখানে পাচ্ছি আমরা 5-এর কিউব। তাহলে এখানে কত হবে? নিশ্চয়ই 6-এর কিউব হবে, মানে 216 যোগ হয়ে বসবে, মানে এখানে হচ্ছে আমাদের 459, 459 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে রাতকানা হচ্ছে যদি ভিটামিন এ হয় তাহলে স্কারভি হচ্ছে কি? দেখো ভিটামিন এর অভাবে হচ্ছে কি না রাতকানা হয়, তাহলে এখানে কোন ভিটামিনের অভাবে স্কারভি হয়? দেখো ভিটামিন সি হবে রাইট অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কি না PQRST একটা বেঞ্চে বসে আছে উত্তর দিকে তাকিয়ে, পি হচ্ছে এখানে কিউ এর অবিলম্বে প্রতিবেশী, এস হচ্ছে এখানে টি এর প্রতিবেশী। আচ্ছা, পি আর এর সাথে বসে নেই, যে আবার বেঞ্চের ডান প্রান্তে বসে আছে, পি আবার এস এবং টি এর ডান দিকে বসে আছে, এস আবার টি ডান দিকে বসে আছে, তাহলে পির অবস্থানটা কি? আচ্ছা, এস এর ডান দিকে বসে আছে কি না টি বসে আছে, আর এস টি ডান দিকে বসে আছে এখান থেকে পি। আচ্ছা, পির পাশাপাশি কখনোই কিন্তু আর বসবে না, আর হচ্ছে একটা ধারে বসছে, আর এখান থেকে বলে দিয়েছে কি না কিউটা হচ্ছে এখানে প্রতিবেশী। আচ্ছা দেখো আমি এখান থেকে রেখা টানছি একটা, তাহলে 5জন আছে, 1 2 3 4 আর হচ্ছে 5, আর তো এখানে বসবে, ডান দিকে বসছে এখানে। দেখো যদি আমি এখান থেকে যদি আমি এসটা বসাই তাহলে এস এখানে বসবে, টি এখানে বসবে, তাহলে পি বসবে এই জায়গাতে, মানে যদি আমি এস টি এখানে বসাই তাহলে পি এখানে বসলো, কিন্তু এখান থেকে দেখো আর আর পি তো পাশাপাশি বসতে পারে না, তাহলে আমাদের এখানে বসানো ভুল আছে, তাহলে এস টিটা এখানে বসাও, পিটা এখানে বসাও, কিউটা বসাও এখানে। এখন বলছে পি এর অবস্থান দেখো, বলছে দেখো ডান দিক থেকে সেকেন্ড, 1 2 না হচ্ছে না এটা, বাম দিক থেকে ফোর্থ না এটা হচ্ছে না, বাম দিক থেকে দেখো দ্বিতীয় না, বাম দিক থেকে তৃতীয় হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছি যে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। যদি 441-এর মান দেওয়া আছে এখান থেকে কত না 9261, এর সাথে একটা সম্পর্ক আছে, তেমনি 169-এর সাথে এখানে কি বসবে? দেখো এটা মানে হচ্ছে আমাদের 21-এর স্কোয়ার, আর এটা মানে হচ্ছে আমাদের এখান থেকে 21-এর কিউব, এটা মানে হচ্ছে আমাদের এখান থেকে 13 স্কোয়ার, তাহলে এখানে কে বসবে? নিশ্চয়ই 13-র কিউব বসবে, মানে এখানে 13-র কিউব অর্থাৎ 169 ইন্টু হচ্ছে 13, 9 13 হচ্ছে 117, 17 হাতে রয়েছে আমাদের এখান থেকে 11, 17 78 আর 11 হচ্ছে 89, 9 হাতে রয়েছে 8, 13 আর 8 হচ্ছে এখান থেকে 21, 2197 এখানে বসবে, 2197 হচ্ছে আমাদের এখান থেকে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে প্রদত্ত সংখ্যা সেটের মতো একই রকমের মিল আছে নিম্নের কোন সেটটা? 6 4 8, 6 4 আর হচ্ছে এখানে 4 8 রয়েছে, ঠিক আছে। এখানে আছে কত না 8 5 এখানে আছে কত না 80 আছে, তাহলে এই একই রকমের বলছে মিল কোথায় আছে। দেখো 4 6 24 ইন্টু 2 করলে পাচ্ছি এখান থেকে আমরা 48, 5 8 দেখো 40 হচ্ছে, তার সাথে ইন্টু 2 করে দাও, 8 ইন্টু 5 ইন্টু 2 করলে পাচ্ছি আমরা এখান থেকে কত না 80, 3 7 দ্বারা 21 ইন্টু 2 করলে পাচ্ছি এখান থেকে আমরা দেখো 42, 7 দুগুণে 14 তো হচ্ছে না, এটাও হবে না, এটাও হবে না, একমাত্র 3 7 42 হচ্ছে আমার রাইট অ্যান্সার। এখানে প্রথম দুটোকে গুণ করতে হবে, তারপর তার সাথে আবার 2 গুণ করতে হবে, তবেই কিন্তু আমি পাবো থার্ডটা। নেক্সট চলো, বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কোনো প্লেট মগ নয়, কিছু মগ হচ্ছে এখানে টেবিল, কিছু মগ আছে এখানে, তাহলে কিছু মগ হলো এটা হচ্ছে আমাদের এখানে টেবিল। আর কোনো প্লেট হচ্ছে মগ নয়, তাহলে প্লেটের সাথে মগের কোনো সম্পর্কই নেই এখানে। তো সিদ্ধান্ত কী হবে এখানে বলছে যে সমস্ত প্লেট টেবিল হওয়ার সম্ভাবনা আছে না, সমস্ত প্লেট, দেখো মগের সাথে প্লেটের কিন্তু কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। তাহলে কিন্তু যদি প্লেটটা ভেতরে ঢুকিয়ে দিই আমি টেবিলের মধ্যে থাকতে পারে, শুধু টাচ না থাকলেই হলো, কারণ এটা কিন্তু সম্ভাবনা আছে মানে কিন্তু হলে হতে পারে। আচ্ছা নেক্সট কী বলছে দেখো, এখানে বলছে কিছু টেবিল মগ নয়, কিছু টেবিল মগ নয়। দেখো এখানে কী বলছে না কিছু, দেখো এখানে বলছে কিছু টেবিল হচ্ছে মগ, এবার এখান থেকে তো আমি নয় কী করে বলতে পারি, এটা বলতে পারি না, একমাত্র ওয়ানটা কিন্তু এখান থেকে অনুসরণ করে, দুইটা কিন্তু বলতে পারি না আমরা এখান থেকে, ঠিক আছে, একটাই এখান থেকে অনুসরণ করে, কারণ এখানে বলেছি কি না কিছু মগ হচ্ছে টেবিল, তাহলে এখান থেকে কিছু টেবিল মগ নয়, নেগেটিভ আমি এখান থেকে কনক্লুড করতে পারবো না। নেক্সট চলো, পাঁচজন বালক আছে এখানে, আমন, বমন, চমন, দমন আর হচ্ছে ফারান, তাদের বয়স কিন্তু ভিন্ন ভিন্ন। ফারান কেবলমাত্র আমান এবং বমনের থেকে বড়। তা দেখো সবার উপরে একজন আছে 1, তারপরে হচ্ছে 2 আছে, এখানে আছে ধরো 3, এরপরে আছে 4 নাম্বার, এর লাস্টে আছে একদম 5। আচ্ছা ফারান কিন্তু কেবল আমান আর বমনের থেকে বড়, তার মানে নিশ্চয়ই ফারান নিশ্চয়ই এই জায়গাতে বসে আছে, কারণ আমান আর বমন এই জায়গাতে রয়েছে, হয় এ এখানে নয় এখানে। আচ্ছা দমন রয়েছে কেবল চমনের থেকে ছোট, দমন হচ্ছে কেবলমাত্র চমনের থেকে ছোট, তার মানে দমন নিশ্চয়ই এখানে বসছে, তাহলে চমন বসবে কোথায়, নিশ্চয়ই এই জায়গায় বসবে। আচ্ছা আমান হচ্ছে সব থেকে ছোট নয়, তার মানে নিশ্চয়ই আমান তাহলে এখানে বসবে, তাহলে এইখানটায় বসবে কিনা বমন বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমানের থেকে বেশি বয়সের কতজন আছে, আমান এখানে আছে, তার উপরে দেখো 1 2 3, তিনজন আছে এখানে, 3 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, কোন নির্দিষ্ট কোডের ভাষায় ডিজেকে লেখা হচ্ছে 410, সেক্ষেত্রে এনএসকে আমরা কী লিখব, ডিজে একে লিখছি আমরা 410, তাহলে এনএসকে আমরা কী লিখব, ডির কোড 4 আর জের কোড হচ্ছে এখানে 10, সেই মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 410, এন এর কোড 14 আর এস এর কোড হচ্ছে এখান থেকে 19, এর কত হবে এখান থেকে না 1419, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। জাস্ট কোডটা বসালেই তো হয়ে যায়। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বর্ণগুচ্ছ আমাদের এখানে বসাতে হবে, সরাসরি কোড বসাও, এক্স হচ্ছে এখানে 24, এ হচ্ছে 6, ইউ হচ্ছে এখানে 21, আই হচ্ছে এখানে 9, আর হচ্ছে 18, এল হচ্ছে এখানে 12, ও হচ্ছে 15, ও হচ্ছে 15, এরপরে কি বসবে? তো দেখো এখান থেকে 24 থেকে দেখো 21, 21 থেকে দেখো 18, 18 থেকে দেখো 15, মানে 3 করে করে কমছে, তাহলে এখানে 3 কমলে কত হবে, নিশ্চয়ই 12 হবে। আচ্ছা 12 কোত্থেকে আসে না, এল থেকে আসে 12, 6 9 12 15, তাহলে নিশ্চয়ই এখানে 18 বসবে। 18 কোত্থেকে আসে না 8 থেকে আসে, তাহলে এল আর হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, A B C D E F G H বলছে এটা বর্গাকার টেবিল চারদিকে বসে রয়েছে, কেউ কেউ কর্নারে, কেউ বা বাহুর মাঝখানে রয়েছে। ই যে বাহুর মাঝখানে বসে আছে, যে বাহুর মাঝখানে বসে আছে সে হচ্ছে কি না জি এর বাম দিকে চতুর্থ স্থানে। আচ্ছা, সবার আগে আমি ছবিটা এঁকে নিই একটু, একটা স্কোয়ার টেবিল আমাদের আঁকতেই হবে এখান থেকে। এই হচ্ছে আমাদের একটা স্কোয়ার টেবিল। আচ্ছা, এবার দেখো এখান থেকে কেউ কেউ বসে আছে কোথায় না বাহুর মাঝখানে, কেউ হচ্ছে বাহুর মানে কেউ কর্নারে বসে আছে। প্রত্যেকে তাহলে এইখানে এখানে বসে আছে চারজন, আর এইখানে বসে আছে 1 2 3 4, মোট হচ্ছে 8 জন বসে আছে। তো বলছে ই যে বাহুর মাঝে বসে আছে সে কিন্তু জি এর কেবল জি এর বাম দিকে ফোর্থে, অর্থাৎ আমি ধরলাম হচ্ছে ই ধরো এখানে বসে আছে, ঠিক আছে। আচ্ছা, জির বাম দিকে ফোর্থ, তার মানে নিশ্চয়ই জি এখানে বসে আছে 1 2 3, না এখানে না, আর একটু এপারে যাবে, জির এইখানে, তাহলে 1 2 3 4, ফোর্থ এখানে বসে আছে। আচ্ছা, জি এবং এফ এর মাঝে কেবলমাত্র একজন বসে আছে, জি এবং এফ এর মাঝখানে একজন বসে আছে, এপারও হতে পারে সেটা ওপারেও হতে পারে। আচ্ছা, তার মানে ধরো এফটা হয় এখানে হতে পারে কিংবা এফটা আবার এখানেও হতে পারে। আচ্ছা, আর কি বলছে এখান থেকে না, এখানে বলছে বি হচ্ছে এখানে ই এর অবিলম্বে প্রতিবেশী, মানে বি আর ই বা ই আর বিটা কিন্তু পাশাপাশি বসে আছে। বি এবং এ এর মাঝখানে তিনজন বসে আছে, বি আর এর মাঝখানে তিনজন বসে আছে। এ হচ্ছে আবার এখানে ডি এর প্রতিবেশী নয়। ওকে, এইচ হচ্ছে এখানে সি এর অবিলম্বে বাম দিকে, এইচ হচ্ছে এখানে সি এর অবিলম্বে বাম দিকে, মানে ঠিক পাশাপাশি বসে আছে। আচ্ছা, সি হচ্ছে আবার এখানে ই এর ডান দিকে থার্ডে, তাহলে 1 2 3, তাহলে নিশ্চয়ই সি এখানে বসে আছে। সি এখানে বসে থাকা মানে নিশ্চয়ই এখানে দেখো এইচ হচ্ছে সি এর অবিলম্বে বাম দিকে, নিশ্চয়ই এইচটা এখানে বসে আছে। ব্যাস, এটা ক্লিয়ার, মানে এখানে আমার এফটা বসে যাবে, এটা ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা দেখো অনেক কিছু ক্লিয়ার হয়ে গেল এখান থেকে। এখন বলছে কি না ডির ডান দিকে থার্ডে কে বসে আছে, আচ্ছা ডিটা আমাকে বার করতে হবে। দেখো বি আর ই কিন্তু পাশাপাশি বসে আছে। আচ্ছা, বি আর এর মাঝখানে তিনজন থাকবে, যদি আমি এখানে যদি বিটাকে লিখি তাহলে নিশ্চয়ই 1 2 3 এখানে বসবে। যদি বিটাকে আমি এখানে রাখি তাহলে 1 2 3 এ এখানে বসার কথা, কিন্তু এখানে তো সি বসে আছে, তার মানে নিশ্চয়ই আমার বিটা এখানে বসবে। 1 2 3 মানে এ বসবে এখানে, তাহলে একমাত্র ডি বসবে এখানে, হয়ে গেল। ডির ডান দিকে থার্ড 1 2 3 কে বসে আছে না এখানে এইচ বসে আছে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, 14 15, নেক্সট হচ্ছে 30 33 132 137, নেক্সট হচ্ছে 822, এরপর এখানে কি বসবে আমাদের এখানে বার করতে হবে। আচ্ছা দেখো এখান থেকে এটা হচ্ছে আমাদের একের গ্যাপ। আচ্ছা এইভাবে দেখি আমরা 33, আচ্ছা এইটা কিন্তু ইন্টু 2 হচ্ছে, এটা ইন্টু 4 হচ্ছে, আচ্ছা এটা ইন্টু কিন্তু হচ্ছে আমাদের কত না 2 4 6 হচ্ছে এখানে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো +1, এখানে দেখো এটা +3, এখানে দেখো এটা +5, দেখো 1 2 3 4 5 6, তার মানে এখানে 7 আসবে। এখন আগেরটা গুণ মানে নিশ্চয়ই এটা যোগ হবে, তাহলে 822 যোগ 7 মানে 829 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত মূলো হচ্ছে সবজি, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে মূলো, এটা হচ্ছে আমাদের এখানে সবজি, কিছু সবজি হচ্ছে এখান থেকে আমাদের স্ন্যাক্স। এখন বলছে সমস্ত সবজি হচ্ছে মূলো, এটা তো বলা যায় না, সমস্ত মূলো হলো স্ন্যাক্স, এটাও বলা যায় না, 1 2 কোনোটাই এখান থেকে বলা যায় না, অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো, নিউটন যদি বল হয় তাহলে জুল কী হবে? দেখো বলের একক হচ্ছে নিউটন, তেমনি কার্যের একক কী হয় না জুল হয়, তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় শুকে লেখা হচ্ছে 47, SHOE, একে লেখা হচ্ছে কি না 47, সেক্ষেত্রে হেলমেটকে আমরা কি লিখতে পারি? হেলমেট। ওকে, আচ্ছা কোড বসাও সব থেকে বেস্ট হয়, কোড বসালেই। আচ্ছা আমি কার্ডটা চেঞ্জ করে নিই একটু। আচ্ছা দেখো এখানে আমি এস হচ্ছে এখানে 19, এইচ হচ্ছে এখান থেকে 18, ও হচ্ছে 15, আর এখান থেকে পাচ্ছি আমি ই হচ্ছে 5। দেখো 19 18 পাচ্ছি এখান থেকে আমরা 37, তাই তো 37 পাচ্ছি এখান থেকে আমরা 37, এস হচ্ছে 19, আচ্ছা এইচ হচ্ছে 8 হবে এখান থেকে 27। দেখো কোড বসিয়ে যোগ করলেই হচ্ছে কত এখান থেকে 47, জাস্ট কোড বসিয়ে দাও, তাহলে এইচ হচ্ছে 8, ই হচ্ছে 5, এখান থেকে এল 12, এম হচ্ছে এখান থেকে 13, ই 5, টি হচ্ছে 20। এখন যোগ করে দেখো 20 5 হচ্ছে 25, 25 13-তে হচ্ছে এখান থেকে 38, 38 12-তে 50, 50 5-এ 55, আর 8-এ হচ্ছে এখান থেকে 63, 63 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। কোড বসিয়ে যোগ করলেই এটা হয়ে যাচ্ছে পরপর। ওকে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে দুটো চিহ্ন আছে এখানে যোগ আর বিয়োগ, এটা যদি আমি ইন্টারচেঞ্জ করি সেক্ষেত্রে কোন সমীকরণটা সঠিক হবে না, হবে না বলেছে কিন্তু, হ্যাঁ ভালো করে প্রশ্নটা পড়তে হবে। তাহলে 4 এখানে গুণ যেটা মানে থাক, 6-এর পরে এখানটা হবে মাইনাস, মাইনাসের জায়গা হবে এখান থেকে প্লাস, ভাগ হচ্ছে 1। আচ্ছা দেখো কী হবে এখান থেকে 3 তো পাচ্ছি এখান থেকে আমরা, 24 মাইনাস 7 প্লাস 3, মানে এখান থেকে পাচ্ছি আমি কত 17 আর 3-এ 20, এটা তো হচ্ছে না, এটা বাদ দাও। মানে আমাদের কিন্তু এখান থেকে বলতে পারি যে অ্যান্সারটাই কিন্তু আমাদের এটা হয়ে যেতে পারে। আচ্ছা এইটা আবার চেক করে নিই আমি, 6 9, আচ্ছা দেখো 6-এর পরে তো ইন্টু আছে থাক এখানে, এখানে হবে মাইনাস, মাইনাস জায়গা হবে প্লাস, এখানে হচ্ছে আমাদের ভাগ, এখানে পাচ্ছি আমি 4, 54, 54 4 58, একদম এটা দেখো ঠিকই আছে, দেখো 58 থেকে 7 বিয়োগ করে হয় 51, ঠিকই আছে। তাহলে একমাত্র 1 হচ্ছে আমাদের কিন্তু এইখানে 21-এর মানটা আমরা আনতে পারছি না, মানে এটা আমাদের হচ্ছে না সঠিক। নেক্সট চলো, কোন গাণিতিক চিহ্ন দুটি ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে আমাদের এখান থেকে বার করতে হবে।
একটা জিনিস দেখো এখান থেকে যে ভাগটা দেওয়া রয়েছে না, দেখো এখানে কিন্তু পুরোপুরি কাটাকুটি যায় না, দেখেছো ভাগটা। তো সবার আগে আমি অপশান এ আর ডিটাকেই চেক করি, এমনি তাই চেক করতাম আমরা। তো ভাগের সাথে একবার গুণ, তাহলে 24-এর সাথে একবার এখানটা আমি গুণ দিচ্ছি, আর এখানে দেখো দিচ্ছি আমি ভাগ। আচ্ছা 4 মাইনাস 18 মানে পাচ্ছি এখান থেকে আমি মাইনাস 14 পাচ্ছি, থাক। আচ্ছা দেখো 24 ইন্টু 15 বাই হচ্ছে 16, 8 দিয়ে কাল পাচ্ছি আমরা 3, 8 দুগুণে 16, দেখো কাটাকুটি যায় না পুরোটা, অপশান এ বাতিল হয়ে গেল। এখন অপশান ডিটাকে আমি চেক করি, ভাগ আর যোগ, তো 24-এর পরে এখানে যোগ হয়ে গেল, এখানে আমাদের গুণ যেটা মানে থাকবে, এইখানটায় যাচ্ছে আমার ভাগ, মাইনাস হচ্ছে 18। আর যেখানে পাচ্ছি আমি 4, 4 15 পাচ্ছি এখান থেকে আমি 60, আচ্ছা 60 আর 24 পাচ্ছি এখান থেকে মাইনাস হচ্ছে 18, মানে এখানে পাচ্ছি আমি 6, আর 60 হচ্ছে 66, 66, মানে মিলে যাচ্ছে আমাদের অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চার কী বলতে বলছে এখানে কোনো কোডের ভাষায় টাইপিংকে লেখা হচ্ছে এইটা ভ্যাপিং, তাহলে ওয়াইপিংকে আমরা কী লিখবো, TYPING VAPING, তাহলে WIPING-কে আমরা কী লিখবো? দেখো এখানে টি হচ্ছে এখান থেকে 20, ভি হচ্ছে এখান থেকে 22, তার মানে এখান থেকে 2 বাড়ছে। আচ্ছা ওয়াই হচ্ছে 25 আর এ হচ্ছে এখান থেকে 1, মানে 25 2 হচ্ছে 27, অর্থাৎ 2 কিন্তু এখানেও বাড়ছে, জাস্ট 2 বাড়ছে। আর PING দেখো এখানে সেম আছে, তাহলে এখানেও আমাদের সেম বসে যাওয়া উচিত, ঠিক আছে। একমাত্র এইখানে বাড়বে 2 আর এখানে বাড়বে 2, তা ডাব্লু মানে হচ্ছে 23, 23 2 হচ্ছে 25, 25 মানে হচ্ছে ওয়াই। আচ্ছা আই হচ্ছে 9, 9 আর 2 যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা 11 মানে কে, YKPING। Option দেখো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে দেখো যে এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে। আচ্ছা দেখো ত্রিভুজটা যেরকম ছিল এরকম সেম থাকবে, এরকম 3 তো হবে না, 1 2 4 আমার হতে পারে। আচ্ছা এইখানে যেটা আছে এটা আমাদের এখানে উল্টে যাবে, ঠিক আছে, এখানে প্রত্যেকটা উল্টে গেছে, এখানে যেরকম আছে এখানে থাকবে, এটা কালো অংশটা থাকবে, 4 বাতিল, দেখো কালো অংশটা সরে গেছে এখান থেকে, আমরা অপশান আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছি আমরা। আচ্ছা এই ত্রিভুজটা যেরকম ছিল পুরোপুরি সেম থাকবে, এখানে দেখো 2টাও বাদ, কারণ এখানে দেখো উল্টে গেছে মুখটা, এইটা এটা দেখো মুখটা উল্টে গেছে, তাহলে একমাত্র একই হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এটা 1 2 3 আর হচ্ছে এখানে 4, যে প্যাটার্নটা পাবো তার এই কোণের দিকে আমি একটা বক্স পাবো, তাই না? দেখো কোণের দিকে বক্স 1-এ আছে আর 3-এ আছে, তাহলে 2 4 তো এমনিতেই বাদ হয়ে গেল আমার এখান থেকে, তাই না? তাহলে 1 আর 3-এর মধ্যে অ্যান্সার। এখন দেখো কী হবে না, প্রতিটা দেখো এই যে আমি হাফ করে যদি দেখি, আমি দেখো একটা এরকমভাবে অর্ধবৃত্ত টাইপের রয়েছে, মানে বৃত্তের একটা অংশ রয়েছে, আমার এখান থেকে একটা করে রেখা, তাহলে এরকম একটা অংশ এখান থেকে রেখা গিয়ে এখানে টাচ করবে, তো দেখো এখানে গিয়ে টাচ করছে 1 আর 3-এর মধ্যে দেখো এইখানে দেখো বৃত্তের অংশ দেখো ঠিকই আছে, এখানে দেখো উল্টোভাবে রয়েছে, তাহলে 3 তো হবে না, এখান থেকে একই হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখান থেকে, কোন অপশান ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে, আমাদের এটা বার করতে হবে এখান থেকে।
আচ্ছা দেখো কোনটা হবে এখান থেকে, দেখো এইরকম অংশ গিয়ে নেমেছে, তো একে তো নেই, দুয়ে দেখো এই গিয়ে এখান থেকে নেমে এরকমভাবে কোনো বরফি হয়েছে কি হয়নি। আচ্ছা এইখানে দেখি আমরা এখান থেকে এরকমভাবে নেমেছে কি না দেখি আগে, সবার আগে তো এইভাবে নামতে হবে। আচ্ছা এইভাবে যদি আমি যাই এরকম, মানে এই প্রথমে এই যাচ্ছে, আচ্ছা এপার থেকে দেখি আমরা প্রথমে নামতে হবে, এই গিয়ে নামাতে হবে, এখান থেকে নামলে এই নামবে, নামার পর আবার এই যাবে। আচ্ছা এইখানে দেখো একটা চান্স কিন্তু আছে, দাঁড়াও ভালো করে ক্লিয়ার করে দিই জায়গাটা। দেখো আমি দেখাচ্ছি কীভাবে, দেখো আচ্ছা এই ধরো নামছি, মানে এইটা হচ্ছে আমার এই রেখাটা, এখন এই যাচ্ছি গিয়ে এই ফিরছি, এইটা আমি পেয়ে গেলাম। এখন দেখো ওপরের অংশটা এই যাচ্ছে গিয়ে এই নামছে, মানে এই, তাহলে তিনে কিন্তু পাচ্ছি আমি, চারে নেই, তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। অর্থাৎ অপশান ফিগারটা কিন্তু এই ফিগারটার মধ্যেই ঢুকে আছে। তো এই ছিল আমাদের এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো নিয়ে ভালো অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।